A+ প্রাপ্ত শিক্ষার্থী ভাই এবং বোনেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। এবছরে অনেক অনেকে পরীক্ষা দিয়েছিল, প্রায় উনিশ লাখ, ছয় লাখ শিক্ষার্থী এবছরে পাশ করতে পারে নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে সর্বোচ্চ সফলতা দান করছে, এজন্য শুকরিয়া আদায় করছে আলহামদুলিল্লাহ। সেই সাথে এ প্লাসের সংখ্যাটা অনেক কমে গেছে, তার মধ্যে তোমরা এ প্লাস পেয়েছো, এজন্য তোমাদেরকে অভিনন্দন জানাই, ইসলামী ছাত্র শিবিরকে অভিনন্দন জানাই যে তোমাদের মতো যারা মেধাবী তাদের নিয়ে এ ধরনের একটি আয়োজন তারা করেছে। তোমাদের যে অর্জন রয়েছে শিক্ষা জীবনের, এই অর্জনের স্বীকৃতি দিতে চায় তারা বলেই তারা এই আয়োজনটুকু করেছে। প্রিয় উপস্থিতি, আমরা চমৎকার একটি দেশে বাস করি, বাংলাদেশ। বাংলাদেশে অনেক অনেক সম্ভাবনা। বাংলাদেশ হলো পৃথিবীর এমন একটা দেশ যেখানে গাছ লাগানো হয় পুরো জমিনই বলা যায় উর্বর জমিন, যে কোনোখান থেকে ফল পাওয়া যায়। কোনো একটা গাছ লাগাইলে গাছটা এখানে বড় হয়ে ওঠে, এরকম একটা সম্ভাবনার জায়গা। বাংলাদেশে আমরা এটাও দেখি যে বাংলাদেশের কালচারটা অনেক সুন্দর। আমরা অন্যদের মতো না। পৃথিবীর অনেক দেশ আছে যেখানে এটা হলো তাদের কালচার, যে ওইখানে যারা বৃদ্ধ হয়ে যায় তাদেরকে সমাজ থেকে বের করে দেওয়া হয়, তাদেরকে এমন একটা জায়গায় রাখা হয়, ওল্ড এজ হোম, বৃদ্ধাশ্রমে তাদেরকে রাখা হয়। তো বাংলাদেশ হলো এমন একটা দেশ যে আমরা সবাই মিলেমিশে চমৎকারভাবে একসাথে বসবাস করি। আমাদের একটা দুঃখ, দুঃখটা হলো আমরা কখনোই ভালো লিডারশিপ এই বাংলাদেশে সেভাবে পাই নাই। কয়েকদিন আগে আমরা দেখলাম যে একটা শাসন ব্যবস্থার বিরুদ্ধে আমাদের দেশের মানুষদেরকে রাস্তায় নামতে হইল, জীবন দিতে হইল। আমাদের চাওয়া পাওয়া ছিল খুবই সংক্ষিপ্ত, যে এই যে চাকরির পরীক্ষা হচ্ছে, এই চাকরির পরীক্ষায় আমি যে অধিকারটুকু পাওয়ার কথা, আমার যে মেধা রয়েছে, আমার যে মেরিট রয়েছে, এটার ভিত্তিতেই তো আমার নিয়োগ হওয়ার কথা। কিন্তু আমরা দেখতে পাইলাম যে আমার মেধার ভিত্তিতে নিয়োগ আমাকে দেবে না। এখানে অনেকগুলো কোটা দিচ্ছে, যতটা না আমি মেধার ভিত্তিতে চান্স পাওয়ার সুযোগ আছে, তার চেয়ে বেশি হচ্ছে কোটার মাধ্যমে চান্স পাওয়ার সুযোগটা এখানে। যার ফলে আমরা দেখলাম যে আমাদের দেশের শিক্ষার্থীরা যখন রাস্তায় নামলো, শহীদ আবু সাইদের মতো একজন শিক্ষার্থী খুবই কষ্ট করে পড়াশোনা করে আসা, গ্রাম থেকে সে প্রত্যেকটা ক্লাসে বৃত্তি পেয়ে পেয়ে পরের ক্লাসে আসা, এরকম একটা শিক্ষার্থী যখন তার বন্ধুদেরকে নিয়ে রাস্তায় নামছিল, পুরো পৃথিবী দেখছে, তাকে গুলি করা হয়েছে সবার সামনে। কিন্তু শহীদ আবু সাইদকে আমরা দেখলাম যে শহীদ আবু সাইদ হাত বাড়ায় একবারে সামনের দিকে দাঁড়ায় আছে, তার বন্ধুদেরকে যাতে সে থামানোর চেষ্টা করতেছে। আমরা আসলে এখানে তো অন্য কিছু করতে আসি নাই, আমাদের যে অধিকারটুকু আছে এই অধিকারটুকু পাওয়ার জন্য আমরা এসেছি। আমরা শহীদ আবু সাইদকে দেখলাম। শহীদ আবু সাইদের পরে আমরা দেখলাম যে আরো অসংখ্য শহীদ যারা রাস্তায় নেমে আসলো। আমরা দেখতেছিলাম কয়েকদিন আগে বিবিসির ডকুমেন্টারি পাবলিশ হইলো যে আমাদের ওই সময়কার যিনি প্রধানমন্ত্রী ছিলেন উনি বলতেছিলেন যে লিথাল উইপেন কেন ব্যবহার করা হচ্ছে না, মরণঘাতী অস্ত্র কেন ব্যবহার করা হচ্ছে না, গুলি কেন করা হচ্ছে না। আমরা দেখলাম এই যাত্রাবাড়ি, এই এলাকার শনির আখড়া চিটাগাং রোড থেকে শুরু করে এই যে আমাদের বিরুদ্ধে বঞ্চনা নিপীড়ন করছে, আমরা কি কেউ ঘরে বসেছিলাম? সবাই রাস্তায় নামছিলাম না? আমরা দেখলাম যে আমাদের তরুণরা জীবনের তোয়াক্কা করে নাই, জীবনের মায়া ত্যাগ করে সবাই রাস্তায় নেমে আসছে অধিকার ফিরে পাওয়ার জন্য। আমরা এরকম অসংখ্য যুবককে দেখি যারা আমাদেরকে অনেক বেশি আশা দেয়। গত বছরে এই সময় যখন এ প্লাস আপনাদের আগের ব্যাচ যখন পেয়েছিল, তার আগে আগে তৎকালীন একজন এমপিকে কলকাতায় আমরা, আপনারা শুনছিলেন যে তাকে টুকরো টুকরো করে ফেলা হয়েছে, বাংলাদেশের এমপি, তার কোনো একটা আক্রোশের কারণে অন্য কোনো একটা জায়গায়। আমরা দেখলাম যে এই এমপি এত বেশি নিষ্ঠুর ছিল। ওই সমাজের একটা ছেলে, সে ইসলামী ছাত্র শিবিরের কর্মী ছিল, তার নাম হচ্ছে শহীদ সোহানুর রহমান। শহীদ সোহান যখন মারা যায় তার চোখ তুলে নেওয়া হয়েছিল, তার হাত পা ভেঙে দেওয়া হয়েছিল। শহীদ সোহান যখন শহীদ হয়, হওয়ার পরে তার পরিবারের কাছে যখন যাওয়া হয়, এ এই ছেলেটা কিরকম ছিল, তখন আমরা জানতে পারি যে এই শহীদ সোহান ছিল ওই এলাকার সবচেয়ে ভালো ছেলে। ওই এলাকার কোনো বৃদ্ধ যদি অসুস্থ হইতো, ওষুধটা নিয়ে যাইতো শহীদ সোহান। তার বাবা বলতো যে সোহানের ডয়ারে সবসময় অনেক ধরনের ওষুধ থাকতো। এলাকার বিভিন্ন মানুষ, বৃদ্ধ মানুষ হয়তোবা বাজারে যাইতে পারে না, তাকে দিয়ে রাখতো যে তুমি আমার এই ওষুধটা একটু এনে দিও। এই এলাকার সবচেয়ে ভালো মানুষটা ছিল। একইভাবে আমরা এই জুলাই আন্দোলনে একই রকম দেখলাম, আমাদের সমাজের সবচেয়ে ভালো মানুষগুলো রাস্তায় নেমেছিল। প্রিয় উপস্থিতি, আমরা যেহেতু আমাদের জন্য সৌভাগ্য বলতে পারেন যে আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, কিন্তু আমাদেরকে সব সময় লড়াইয়ের মধ্য দিয়ে যাইতে হবে। লড়াইটা কীরকম? আপনি যদি ইউরোপ আমেরিকার অন্য কোনো দেশে জন্মগ্রহণ করতেন তাহলে এরকম এসএসসি ভালো রেজাল্ট করতেন, ইন্টার রেজাল্ট করতেন, এরপরে আপনাকে বলা হয়তো যে কোথায় যাইতে চাও তুমি, তখন তোমরা হয়তো বা বলতা যে আমি মেডিকেলে যাব অথবা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে যাব অথবা অন্য কোনো ভালো সাবজেক্টে পড়ব, তোমার যাওয়ার সুযোগটা আছে ওইখানে। কিন্তু বাংলাদেশে তোমার এই সুযোগটা নাই। এখানে তোমাকে ফাইট করতে হবে, লড়াই করে সামনের দিকে আগাইতে হবে। অসংখ্য এ প্লাস পায় প্রতি বছরে, বিশ্ববিদ্যালয়গুলোতে সিট থাকে খুবই কম। তো এই জন্য আমি তোমাদেরকে এই জায়গাটাতে তোমরা যাতে আলহামদুলিল্লাহ তোমাদের চমৎকার রেজাল্ট করেছো, তোমরা এ প্লাস পেয়েছো, তোমাদের বলা যায় যে প্রথম পাবলিক পরীক্ষা, এর আগেও যদিও দুই একটা পাবলিক পরীক্ষা নিশ্চয়ই তোমরা দিয়েছো, এটাই প্রথম পাবলিক পরীক্ষা বলা যায়, সফলতার সাথে তোমরা উত্তীর্ণ হয়েছো। তো এক বছর ধরে অথবা তারও বেশি সময় ধরে আমরা সারা দেশব্যাপী অনেকগুলো এরকম সায়েন্স ফেস্ট থেকে শুরু করে নানা ধরনের প্রোগ্রাম নামাইতে গিয়ে আমরা ভাবছিলাম যে বাংলাদেশের তরুণরা মনে হয় দেশ নিয়ে খুব বেশি চিন্তা ভাবনা করে না। এর আগে জুলাই বিপ্লব আমাদেরকে ভিন্ন কিছু দেখাইলো। এই সায়েন্স ফেস্টগুলো করতে গিয়ে আমরা দেখলাম যে আমাদের বাংলাদেশের তরুণরা অনেক অনেক চিন্তা করে, অনেক অনেক ইনোভেশন করার ইচ্ছা তাদের। আমাদের সায়েন্স ফেস্ট ঢাকায় যেটা হয়েছিল সেটাতে যে ছেলেটা প্রথম হয়েছিল, সে যে ইনভেনশনটা করেছিল, ওইখানে যারা বাইরে থেকে পিএইচডি ডিগ্রিধারী বেশ কয়েকজন ছিলেন এটা ইভ্যালুয়েশনে, যে কার ইনভেনশনগুলো কীরকম হয়েছে অথবা কার প্রজেক্টটা কীরকম হয়েছে, অনেকে অবাক হয়েছে যে এরকম একটা ইউনিক আইডিয়া নিয়ে বাংলাদেশে বসে থাকা একটা ছেলে, ইন্টারমিডিয়েটে ফার্স্ট ইয়ারে পড়া একটা ছেলে এরকম প্রজেক্ট নিয়ে কাজ করতে পারে। কয়েকদিন আগে সে ইউএস এর একটা প্রোগ্রামে গিয়েছে এবং ওইখান থেকে ব্রোঞ্জ জিতেছে সে। তো আমরা দেখলাম যে প্রত্যেকটা প্রজেক্ট মানে দেশকে নিয়ে গড়া, কেউ একজন কোন একটা কিছু বানাইছে দেশকে প্রোটেক্ট করার জন্য, কোন একটা সমস্যা সমাধান করার জন্য। তো এই জন্য আমি তোমাদেরকে এই জায়গা থেকে বলবো যে বাংলাদেশের মানে দুইটা বিষয় বাংলাদেশে দেখা যায় সবসময়, যারা আমাদেরকে নেতৃত্ব দিছে তারা সবসময় দুর্নীতিগ্রস্ত ছিল। তোমরা দেখছো যে কয়েকদিন আগে একজন মানে এমপির খবর পাবলিশ হয়েছে, পাঁচ ছয়শো তার বাসা আছে কানাডা, লন্ডন সহ পৃথিবীর বিভিন্ন দেশে। একটা মানুষের কি এত কিছু দরকার আছে? এরপরে বিগত ষোলো বছরে আমাদের এখান থেকে প্রায় আঠাশ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে, বাংলাদেশ থেকে বাইরে। তো এরকম অনেকগুলো বিষয় আমাদের সামনে আসে, আবার এর বিপরীতে অনেকগুলো ভালো খবর আসে। তো এই জন্য আমি তোমাদেরকে এই জায়গাটাতে, আমি আজকের যে তরুণরা আছে, আমরা তোমাদের কাছ থেকে আরো বেশি ভালো খবর শুনতে চাই। পারা যাবে ইনশাল্লাহ? তোমাদের কাছ থেকে আরো, তোমাদের মধ্য থেকে কেউ একজন অনেক অনেক ভালো কিছু করবে, আমরা সে প্রত্যাশায় মূলত রাখি। সেই সাথে আমরা এমন একটা জায়গায় আছি, অথবা ভৌগোলিক লোকেশন আমাদের এমন একটা জায়গা, আমাদের বিরুদ্ধে অনেক ধরনের ষড়যন্ত্র হয়। তোমরা দেখেছো যে বিগত ষোলো বছরে যারা আমাদেরকে শাসন করেছে তারা আসলে আমাদের দেশের হয়ে কখনোই কথা বলে নাই। বাইরের দেশ, আমাদের প্রতিবেশী দেশ যখন আমাদের জনগণকে গুলি করে মারে সীমান্তে, তখন এরা চুপ ছিল। বাংলাদেশের মানে ফরেন পলিসি কি হবে, এটা আমাদের মনে হয় না যে বাংলাদেশ থেকে এটা সিদ্ধান্ত খুব ভালোভাবে নেওয়ার সুযোগ ছিল। এরকম একটা জায়গায় আমরা চলে গিয়েছিলাম। তো এই জন্য আমি তোমাদের কাছে প্রত্যাশা রাখতে চাই যে দেখো, পৃথিবীর অনেক দেশ হারাই গিয়েছে, আমাদের আশপাশের হায়দ্রাবাদকে তারা দখল করে নিয়েছিল, সিকিম তারা দখল করে নিয়েছে, ভুটান বলা যায় যে এক প্রকারের অর্থনৈতিকভাবে তারা দেউলিয়া। বাংলাদেশ কি কখনো কারো অধীনে যাবে? বাংলাদেশকে তার স্বাধীনতা ধরে রাখার জন্য বাংলাদেশের তরুণ সমাজ ইতিপূর্বে যেভাবে জীবন দিয়েছে, সে জায়গাটা থেকে আমরা আমাদের ইনোভেশনের জায়গা, আমাদের সততার জায়গা, আমরা যাতে এই দুইটা জায়গাতে সামনের দিকে আগায় যেতে পারি, তোমাদের তোমাদের কাছ থেকে আমরা সে প্রত্যাশা রাখতেছি। সেই সাথে একটা গল্প একটা গল্প বলে শেষ করব। গল্পটা হলো এরকম যে একটা দেশে ছিল এরকম যে একজন রাজা বানানো হইতো। প্রতি বছর একজন রাজা হবে, উনি এক বছর শাসন করবে। এক বছর শাসন করার পরে তাকে হলো এমন একটা জায়গায় রেখে আসা হবে মরুভূমিতে। এক বছর শাসন করবে এবং শাসন শেষ হলে তাকে এই মরুভূমিতে রেখে আসা হবে। এক বছর দুই বছর রাজা হয়, তো রাজা হওয়ার পরেই সে নিশ্চিত মৃত্যুর দিকে চলে যায়। ওইখানে তাকে রেখে আসা হবে, বনবাস দিয়ে আসা হবে, ওইখান থেকে সে আর ফিরে আসতে পারবে না, এরকম একটা জায়গা। এইভাবে কয়েকজন রাজা যখন শেষ করছে এবং তাদের জীবন শেষ হয়ে গিয়েছে, পরবর্তীতে একজন আসছে। আসার পরে সে যেই কাজটা শুরু করছে যে এক বছর পরে আমাকে ঠিক যে জায়গাটাতে যাইতে হবে ওই জায়গাটা সে ঠিক করা শুরু করছে। তো যার ফলে দেখা গেছে যে এক বছর পরে যে জায়গাটাতে মরুভূমির মতো কোনো একটা জায়গায় রেখে আসা হবে, এই জায়গাটাতে সে বাসযোগী করার জন্য সে কার্যক্রম শুরু করছে। তো এক বছর পরে যখন তাকে ওইখান তার রাজ্য শেষ হয়ে গিয়েছে, তখন সে ওই জায়গায় গেছে, কিন্তু তাকে আর অন্যদের মতো মৃত্যুবরণ করতে হয় নাই। আমাদের শিক্ষা হলো এটা যে আমাদের জীবনের প্রত্যেকটা ধাপে ধাপে আমরা পরীক্ষা দেব নতুন নতুন। তো আলটিমেটলি আমাদেরকে চলে যাইতে হবে পৃথিবী থেকে, এমন একটা জায়গায় যাইতে হবে সেখানে আল্লাহ অথবা সৃষ্টিকর্তার কাছে আমার প্রত্যেকটা কাজের হিসাব দিতে হবে। তো এই হিসাব দেওয়ার প্রস্তুতি যাতে আমাদের সব সময় থাকে, এ প্রত্যাশা রাখি, আমরা যাতে পারি, এ প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।